না ফেরার দেশে চলে গেলেন ভূতের ভবিষ্যতের আত্মারাম। ফুসফুসে ক্যান্সার বাসা বেঁধেছিল দীর্ঘদিন, তৃতীয় স্টেজে চলছিল চিকিৎসা, কিন্তু শেষ রক্ষা হল না। অবশেষে 20শে মে সন্ধ্যা 6:15 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন অভিনেতা উদয়শঙ্কর পাল। ভূতের ভবিষ্যতের পরিচালক অনিক দত্ত সামাজিক মাধ্যমে ওনার মৃত্যুর খবরটি জানিয়ে লিখেছিলেন, আমার প্রথম ছবি থেকে শুরু করে প্রায় সব ছবিতেই উনি ছিলেন, কেবল শেষ ছবি ছাড়া, যেটা এখনও ডাব করা হয়নি। আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ক্যান্সারের সঙ্গে লড়াইয়ে হেরে গেলাম আমরা। অপরদিকে পরিচালক অভিজিৎ পালও এক সাক্ষাৎকারে জানিয়েছেন, দীর্ঘদিনের একটা লড়াই আমরা লড়েছি। সন্দীপ রায়, অনিক দত্ত, লগ্নজিতা, দেবলীনা দত্ত সহ অনেকেই পাশে ছিলেন। এছাড়াও বহু মানুষ আমাদের ফেসবুক থেকে পোস্ট দেখে যে যেমন পেরেছিলেন সাহায্য করেছিলেন। উদয়শঙ্কর অবিবাহিত ছিলেন, তাই তার শেষকৃত্যে ছিলেন তার দাদা এবং ভাই। মৃত্যুকালে অভিনেতার বয়স হয়েছিল 76 বছর। ভূতের ভবিষ্যৎ ছাড়াও আমরা তাকে দেখেছি ফেলুদা ফেরত, অপরাজিতা, সরাজুর কাঁটা ইত্যাদি নানান ছবিতে অভিনয় করতে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।